আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। 2024 সালে জর্ডানে নিয়োগ আছে কিনা এরকম অনেকেই অনেক কোশ্চেন করেন, আর আজকে এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। দেখেন যে ছেলেরা আসতে চান, নর্মালি ছেলেদের ভিসা জর্ডানে অ্যাভেলেবেল না, শুধুমাত্র গার্মেন্টস সেকশনে বাংলাদেশ থেকে ছেলেদেরকে ভিসা দেয়। এখানে আসার পর অনেকেই অনেক কাজ করে, কিন্তু সেই ভিসা কস্ট অনেক বেশি, মানে এক একজনে এক এক রকম টাকা নেয়। তবে মানুষের কাছ থেকে, যেহেতু আমি কাউকে আনতে পারি না বা আনি না, অন্যজনের কাছ থেকে শুনে যেটা জানি আর কি, যে দালালরা আপনাদেরকে নিয়ে আসার জন্য ট্রাই করে বা করবে, অ্যাকচুয়ালি গার্মেন্টস সেকশনে আসতে সম্পূর্ণ সরকারিভাবে, মানে জর্ডানের যে গার্মেন্টস সেকশন থেকে আপনাকে আনা হবে সেখান থেকে ফ্রি অফ কস্টে আনা হয়, সম্পূর্ণ এই গার্মেন্টসটাই বিয়ার করে। কিন্তু আমরা বাংলাদেশিরা দালালের খপ্পরে পড়ি, আর দালালের খপ্পরে না পড়েও কিন্তু লাভ নেই, কারণ যেখানে আমাদের দেশে 30 লাখ প্লাস গ্রাজুয়েশন বেকার, মানে এত লোক যারা গ্রাজুয়েশন কমপ্লিট করেছে, ডিগ্রি করেছে, না হয় অনার্স করেছে, মাস্টার্স করেছে, তারপরেও বেকার। আর এই বেকারত্বের কারণে বাংলাদেশের মানুষ চায় যে কোনো একটা দেশে গিয়ে, বিশেষ করে মধ্যপ্রাচ্য, ইউরোপ, মানে যেখানে সুযোগ পায় সেখানে গিয়ে যদি ক্লিনার, সুইপার এইসব কাজও করতে হয়, তারপরেও করে কিছু টাকা ইনকাম করে ফ্যামিলিটাকে সে চালাবে। এটা কিন্তু বেশিরভাগ মানুষেরই স্বপ্ন থাকে। কিন্তু এই স্বপ্ন থাকলে কী হবে, আসার জন্য কিন্তু তাদের অনেক হেনস্থা হতে হয়। অনেকেই আমাকে কমেন্টস করেন বা পার্সোনালি মেসেজ করেন যে একজনে 2 লাখ চেয়েছে, 3 লাখ চেয়েছে, আমি যেতে চাচ্ছি। আমি তাদেরকে পরামর্শ দেই, দেখেন বিদেশটা অনেক সময় ভাগ্যের উপরে ডিপেন্ড করে, আপনার টাকা দেওয়ার দরকার নাই। যদি আপনি কাজ জানেন, যদি আপনি আপনার স্কিল ডেভেলপমেন্ট করেন, দেখবেন কি আপনি আসতে পারবেন টুডে অর টুমরো। তবে আপনার একটু খোঁজ নিতে হবে। আর সেক্ষেত্রে কী করতে হবে, জার্মান টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে আপনার যেতে হবে বা বোয়েসেল আপনার যেতে হবে। আর আপনি যদি অনলাইনে পারদর্শী হন, তাহলে বোয়েসেলের ফেসবুক পেজ বা ওয়েবসাইটে নিয়োগ আছে কিনা সেটা আপনার দেখতে হবে। আমি এইখান থেকে, মানে জর্ডানের থেকে আমি আপনাদেরকে কিন্তু বলে দিতে পারবো না যে নিয়োগ আছে কিনা, এখন ইন্টারভিউ হচ্ছে কিনা, কারণ আমার তো কোনো এজেন্সি নাই বা আমার তো কোনো টিম নাই। আমি এখানে চাকরি করি, আমি কিভাবে এসেছি সেই স্টেপগুলো আমি আপনাদের সাথে চেষ্টা করি বলার জন্য। এবং কি এখানে যে আপুরা গার্মেন্টস সেকশনে এসেছে তাদের কাছ থেকে ইন্টারভিউ নিয়ে, মানে তাদের কথা শুনে তাদের কথাই আপনাদেরকে বলার চেষ্টা করি। কারণ এখানে জর্ডানের যেহেতু গার্মেন্টস ফ্যাক্টরি আছে, সো মেয়েদের জন্য আসা সবচেয়ে সহজ। শুধু জর্ডানে না, মধ্যপ্রাচ্যে, মানে যে কোনো দেশেই কিন্তু মেয়েদের জন্য যাওয়া সহজ। কারণ হচ্ছে বেশিরভাগ মেয়েরাই যায় গার্মেন্টস অথবা বাসাবাড়ির কাজে, হয়তো অফিসিয়াল কিছু পর্যায়ে লোক যায়, তাদেরও কিন্তু যদি সেখানে ভ্যাকেন্সি থাকে তাহলে কিন্তু তারা যেতে পারে। এই কারণে আমি আপনাদেরকে বলবো যে 2024 সালে জর্ডানে নিয়োগ আছে কিনা সেটা জানার জন্য আপনাদেরকে কষ্ট করে জার্মান টেকনিক্যাল ট্রেনিং সেন্টার বা বোয়েসেলে যেতে হবে, দেখতে হবে, ওখানে গিয়ে খোঁজ নিতে হবে।
সো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে সবার সাথে শেয়ার করবেন, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে আবার অন্য একটা ভিডিওতে অন্য একটা টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম।